তাদেরকে মাসে মাসে তোলা দিয়ে আসা হয়, মান্থলি যাকে বলা হয়। তারা মুখ বন্ধ। মানুষ মরেছে তো কি আছে? রাস্তায় নেড়ি কুত্তা মরে না, কুত্তারা মরে না? আমরা কুত্তার থেকে কিছু বেটার নাকি পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ? আমরা কুকুর বেড়ালের মতো মানুষের মৃত্যু হয়, তাতে কি যায় আসে কারুর? তাছাড়া আজকে পশ্চিমবঙ্গ চালাচ্ছে জঙ্গিরা। মুখ্যমন্ত্রী বিএসএফ কে বর্ডারের ফেন্সিং করতে দিচ্ছেন না, বেড়া বানাতে দিচ্ছেন না, জঙ্গি ঢুকছে। তৃণমূলের জনপ্রতিনিধিরা তাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে। আজকে অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল, তারা তৃণমূলের নেতাদের মারছে, খুন করছে। আজকে রাজ্যটা চালাচ্ছে তো অ্যান্টি সোশ্যাল আর ক্রিমিনাল। মুখ্যমন্ত্রী হচ্ছেন পুতুল নাচ করছেন, কাঠপুতলি বলে না, ওই পুতুল নাচ করছেন।
দুর্গাপুর মহকুমা হাসপাতালে দেখা গেল কিছু ইউনিটের পাশে বাংলাদেশের লোগো লাগানো, পোস্টার লাগানো আছে এবং সেখানে স্বাস্থ্য সচেতনতার বিভিন্ন রকম লোক লেখা আছে। কি বলবো?
থেকে বাংলাদেশে কি বললে?
দুর্গাপুর।